Bangladesh hero মোটরসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটি বাইকার ভাইদের জন্য অতি প্রয়োজনীয় একটা ভিডিও। এখানে যে বাইকার বাইকগুলোকে দেখতে পাচ্ছেন সকলেই হিরো মোটরসের কাস্টমার। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। হঠাৎ করে গোলচত্বর মোড় ইসলাম মোটরস হিরো বাংলাদেশের একটি দাওয়াতে চলে আসলাম। প্রিয় দর্শক, ক্যামেরায় যে শোরুমটি দেখতে পাচ্ছি এটার নাম হচ্ছে ইসলাম মোটরস। আপনারা যারা কিশোরগঞ্জ থেকে আসবেন গোলচত্বর হয়ে আসবেন, আর যারা গফরগাঁও ময়মনসিংহ থেকে আসবেন তারা এই রুটে আসবেন। বাইকার ভাইদের জন্য ইসলাম মোটরসে বাংলাদেশ হিরো মোটরসের পক্ষ থেকে সকল বাইকার ভাইদের উপদেশমূলক এবং শিক্ষামূলক কিছু তথ্য দিবেন বাংলাদেশ হিরো মোটরস। প্রিয় দর্শক, এখানে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন এই বাইকগুলো ইসলাম মোটরস থেকে বিক্রি করা হয়েছে। হোসেনপুরের পার্শ্ববর্তী এলাকা থেকে বা অন্যান্য জেলা থেকে এসে ইসলাম মোটরস থেকে বাইক নিয়েছেন অনেক বাইকার ভাইয়েরা। আপনারা আসুন ইসলাম মোটরস থেকে বাইক কিনুন হোসেনপুর।
ফাইভ ইয়ার্স অথবা সত্তর হাজার কিলোমিটার আপনার সঙ্গে আমরা আছি। বাইক যখন আমরা চালাই, ওই যে থাকে ঝাঁকি দেন, ওখানে একটা গ্যাস তৈরি হয়।
ইসলাম মোটরসে বিভিন্ন মডেলের গাড়ি রয়েছে, আপনারা চাইলে এখান থেকে গাড়ি নিতে পারেন। আমার ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
টাঙ্কিটা একেবারেই টাঙ্কির ক্যাপ খোলার পরে যে গোল একটা চিমনি থাকে, এই চিমনি পরিমাণ পেট্রোল পাম্পকে বলবেন আস্তে আস্তে দিতে, গাড়িটা ঢাকায় নেবেন যাতে তেলটা সব জায়গায় একক এককভাবে যায় এবং এই পরিমাণটা সমান সমান করার চেষ্টা করবেন। একটু গ্যাপ দেখেন, হ্যাঁ, আর যেটুকু রাখতেছেন ওইটা মার্ক করে রাখবেন। এরপরে না ঠান্ডার জন্য বিশ কিলোমিটার চালানোর পরে আবার পেট্রোল পাম্পে এসে তেল নেবেন। এইবার তেল নেওয়ার সময় আপনি খেয়াল করবেন কত টাকা তেল নিলেন, কত পরিমাণে তেল নিলেন। এই যে কতটুকু পরিমাণে তেল নিলেন এইটাকে আপনি মাল্টিপল করবেন যতটুকু আপনি বাইক চালাইলেন। আশা করি আপনি একটা আপনার মাইলেজ কত পাচ্ছেন কম বা বেশি, এটা একটা মেজারমেন্ট এখানে পেয়ে যাবেন। দেন আপনি এসে হয়তো বা যদি কম পেয়ে থাকেন তাহলে আমাদের সার্ভিস সেন্টারে যোগাযোগ করবেন, যাতে আমরা আপনাকে মাইলেজটা বেশি পান। তার জন্য কি কি আছে, যদি কোনো প্রবলেম থাকে সেটা সলিউশন আমরা করার চেষ্টা করবো। আর আলহামদুলিল্লাহ যদি ভালো পেয়ে থাকেন তাহলে তো that's okay, but এটা ট্রাই করবেন না বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যায়। আপনি রানিং আছেন,
না না, রানিং
চল্লিশ পঞ্চাশ আছেন, তখন স্টার্ট অফ হয়ে যায়। এই জিনিসটা কাটতে হবে।
না, আমি একটা কথা বলি। আমি যেটা দেখলাম বিষয়টা আর কি, সেটা হচ্ছে রানিং অবস্থায় বন্ধ। আমি বলতেছি যেটা হলো আমার গ্যারেজে চারে আমি গাড়ি স্লো করলাম, আমার স্পিড হয়ে গেলো বিশ পঁচিশ, তখন বন্ধ হবে, এটা মাস। আবার আমার রানিং আছে পঞ্চাশ ষাট, আমার গ্যারেজে পাঁচ চারে, তখন বন্ধ হবে না। এটা বলতে বলবো।
আমি আমি এই জিনিসটা মেজর ফল্ট, আমি আগে বলে দিচ্ছি, শুধু আমার বাইকে না, যে কোনো বাইকের জন্য এটা মেজর ফল্ট এবং এটা প্রাণঘাতী। কেন প্রাণঘাতী? আপনি বাইকে হাইওয়েতে যাচ্ছেন, আপনার মুভমেন্ট থাকবে অ্যাক্সেলারেটরের উপরে। অ্যাক্সেলারেটর যেভাবে টানতেছেন আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার বাইকের ল্যাঙ্গুয়েজ সেম ভাবে কাজ করবে। মনে করেন কোন একটা বাইকে আপনি টান দিয়ে কোনো একটা সামনের বাইক বা ট্রাক বা বাস ওভারটেক করার জন্য আপনি মুভ নিচ্ছেন, আপনি কিন্তু বডি ল্যাঙ্গুয়েজটা ঠিক ওইভাবেই কাজ করবেন। যারা খুবই বেশি বিরক্ত হচ্ছেন, খুব বেশি বন্ধ হচ্ছে, তাদের জন্য আপনারা সার্ভিসিং যোগাযোগ করে আপনারা দিয়ে নিতে পারবেন। আপনি যদি কারো ক্লাসে আর হ্যান্ডেল গ্রিপার লাগান, গ্রিপারটা লাগাবেন না, গ্রিপারটা লাগালে হয় কি, ক্লাসের গ্রিপার এবং হ্যান্ডেলের গ্রিপার এখানে কিন্তু প্রায় হাফ ইঞ্চি পরিমাণ
এটা দেখতে হবে, এটা
সরি, হাতটা কেন বলি?
গরম।
প্রিয় দর্শক, এখন সকল বাইকাররা মিলে একটা র্যালি দিবে হোসেনপুর বাজারে। বাইকার ভাইরা সবাই র্যালির জন্য প্রস্তুত। ইসলাম মোটরসের সামনে থেকে সবাই আস্তে আস্তে গরুর হাটের দিকে আগাচ্ছে। আজকে হোসেনপুর বাজার পুরোটাই একটা র্যালি হবে। ইসলাম মোটরস এর পক্ষ থেকে অনেক ধন্যবাদ সুন্দর একটা র্যালি করার জন্য। এটা হচ্ছে গরুর হাট, আর আমরা নতুন বাজার হয়ে এখন বর্তমানে আছি কুড়িঘাট মোড়। আমরা এখন হাসপাতালে মোড়ের দিকে আস্তে আস্তে আগাচ্ছি। এখন সবাই আছে হোসেনপুর হাসপাতালের মোড়, সবাই পেট্রোল পাম্পের দিকে আগাচ্ছে। আমরা এখন পেট্রোল পাম্পে আছি, হোসেনপুর বাজার পেট্রোল পাম্প। আর এই পেট্রোল পাম্পে আপনারা যে তেল ভরবেন, সবাই একটু চোখ কান খোলা রেখে তেল ভরবেন, যেন আপনাদের বিভ্রান্তিতে না পড়তে হয়। কিশোরগঞ্জ জেলা থেকে বা বিভিন্ন জেলা থেকে এসে ইসলাম মোটরস থেকে Hero Xtreme বাইকগুলা সবাই নিয়েছেন আমাদের হোসেনপুর থেকে। আমার মনে হয় যে সবচেয়ে বেশি হয়তো সেল হয়েছে আমাদের হোসেনপুরে। তো ভালো লাগলো বাংলাদেশ হিরো মোটরসের এত সুন্দর একটি র্যালি দেওয়ার জন্য, খুব ভালো লাগছে। তো ধন্যবাদ আপনাদের অনেক অনেক। যদি আমার ভিডিও দেখে আপনাদের এই শোরুমে কেউ আসে ইসলাম মোটরসে, অবশ্যই একটা ডিসকাউন্ট দিবেন আশা করছি। যদি আমার ভিডিও দেখে আয়সা বলেন মাসুম ব্লগের ভিডিও দেখে আসছি, অবশ্যই একটা ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে কিশোরগঞ্জ টু ভালুকা রুট। প্রিয় দর্শক, আমরা এখন আছি গুলচত্বর মোড়, হোসেনপুর বাজার গুলচত্বর মোড় এবং বাস স্ট্যান্ড। এখান থেকে আপনারা গফরগাঁও, কিশোরগঞ্জ, ঢাকা, দেওয়ানগঞ্জ, নান্দাইল যে কোনো জায়গায় যাইতে পারবেন। আমরা এখন ইসলাম মোটরসের শোরুমটা দেখতে পাচ্ছি, আস্তে আস্তে আগাচ্ছি ইসলাম মোটরসের শোরুমের দিকে। সবাই একত্রিত হয়ে জড়ো হয়েছে না। আর হিরো দেশ বাংলাদেশ এটা লেখা আছে প্রতিটা গেঞ্জিতে। এটা হিরোর একটি শোরুম ইসলাম মোটরস। এখানে র্যালি শেষে বাইকার ভাইদের হালকা কিছু খাবার বিতরণ করা হচ্ছে।
ভাই সবাই আমার পেজটা ঘুরে আসবেন, Masum vlog double six eight. ধন্যবাদ।
ধন্যবাদ ইসলাম মটরস এবং বাংলাদেশ হিরো মোটরসকে এত সুন্দর একটি আয়োজন করার জন্য, সবাইকে এত সুন্দর একটি উপদেশ দেওয়ার জন্য। তো সবাই আসবেন হিরো মোটরসে, ইসলাম মোটরসে। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।